হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে একটা এঁচোড়ের রেসিপি শেয়ার করব। সবাই তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমি চিংড়ি মাছ ছাড়াও মানে টেস্টে একদম চিংড়ি মাছের মতোই হবে, কিন্তু চিংড়ি মাছ ছাড়া হলে যেমন হয়, কিন্তু স্বাদে অতুলনীয়। মনেই হবে না যে চিংড়ি মাছ ছাড়া এঁচোড় খাচ্ছ। দেখতে থাকো আমি কীভাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি এঁচোড়টা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে ইয়ে কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু টমেটো পেস্ট করে রেখেছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিছুটা আমি তেল একদমই কম দেবো, কারণ আমাদের তেল খাওয়া বারণ। সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে থাকুক। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে যেন বন্ধুরা মানে তেলটা ছিটকায় না। একটু লবণ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি আলুগুলো ভেজে নেব একটু। হালকা করে একটু আলুগুলো আমি ভেজে নেব। একটু ঢাকনা চাপাতে রেখে দেবো। বন্ধুরা, আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে এইটাও একটু কিছুক্ষণ হালকা করে ভেজে নেব। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, আর একটু সামান্য লবণ অ্যাড করব। একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ একটু ঢাকনা চাপাতে রেখে দেবো। বন্ধুরা, আমার এঁচোড় আর আলুটা একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেবো, কারণ আমি সাদা তেল দিয়ে রান্না করি। কিছুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কয়েকটা তেজপাতা ফোড়ন দেবো, আর একটু এলাচ লবঙ্গ দেবো, আর কিছুটা জিরে দেবো। এটা একটু একটু ভাজা ভাজা হয়ে এলে আমি যে কড়াইতে ভেজেছি সেই কড়াইতেই দিয়ে দিলাম। একটু গন্ধ ছাড়লে ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি, পেস্টটা দিয়ে দিলাম। এবারে পেস্টটা একটু ভালো করে আমি কষিয়ে নেব। এই মশলা যত ভাজা হবে তত তরকারির টেস্ট বাড়ে। এর মধ্যে একে একে আমি আদা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আমি হলুদ যেহেতু আলু আর এঁচোড় ভাজার সময় দিয়েছি, তাই আমি এখানে সামান্য একটু হলুদ দেবো। এবার এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। মিক্সি বাটিতে কিছুটা মশলা রয়েছে, আমি সামান্য গরম জল দিয়ে মশলাটা ধুয়ে দেবো। মশলাটা প্রায় কষে কষে এসছে, সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন আমি আলু এঁচোড় ভাজাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু একটু করে সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আলু আর ইঁচড় ভাজাটা এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। চিংড়ি মাছ না দিয়ে রান্না করলেও ইঁচড়ের স্বাদ কম হয় না, এটাও খেতে খুবই টেস্টি হয়। এভাবে আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আগুনের আঁচটা কমিয়ে রেখে দেবো, যতটা সময় একটু সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখলাম মশলাগুলো সব আলু আর ইঁচড়ের সঙ্গে মিশে গেছে এবং আলুটা গলেও গেছে, আলুটা গলেও গেছে। এবার আমি গামলায় গরম জল দিয়েছি। আমি তরকারিতে বেশিরভাগই গরম জল ইউজ করে খেতেও স্বাদ হয়। এবার আমি জলটা দিয়ে দিলাম, আগুনের আঁচটাও বাড়িয়ে দিলাম। এবার এভাবে আমি কিছুক্ষণ ঢাকনা চাপাতে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার ইঁচড়টা হয়ে এসছে এবং আলু ইঁচড় সব সিদ্ধও হয়ে গেছে। এবার আমি একটু ঝাল লবণটা দেখে নেব, খেতে খুবই টেস্ট হয়। আমার একটু লবণটা লাগবে, কারণ আমাদের কাঁচা লবণ কেউ খায় না। আর আমি না একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে রঙটা ভালো আসবে। দেখো একদম গামাখা গামাখা হয়ে এসছে। এবং আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করবো। এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করবো, একটু গরম মশলা অ্যাড করবো। দেখো বন্ধুরা, আমার ইঁচড় রেডি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি তাহলে শেয়ার করে দিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে।